কাদার গোড়া থেকে মাথা পর্যন্ত আমরা পুরো গাছটা ভিজিয়ে দিই, যাতে ছত্রাকে কোনো রকম ক্ষতি ক্ষয়ক্ষতি না করতে পারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো ভাই, আপনি সকাল সকাল কি করেছেন?
ড্রাগনে ওষুধ দিতেছি ভাইয়া।
কি কারণে?
এই যে ঘন ঘন অতিবৃষ্টির কারণে।
অতিবৃষ্টি হলে কেন ওষুধ দেওয়া লাগে?
যে গোড়ায় পচন লাগে অতিরিক্ত কাদাযুক্ত মাটিতে, মানে গোড়া থেকে পচন ধরে, আর ওপরে কিছু কিছু কষি আছে অতিরিক্ত বৃষ্টির কারণে যেগুলো হালকা ঘা খায়, ফল কাটা হয়, সেগুলো পচন ধরে, বিভিন্ন ছত্রাক টত্রাক লাগে। এই জন্য আমরা এই ওষুধগুলো ব্যবহার করি, যে ডগাগুলো হালকা ঘা খায় এবং ওই ছত্রাকে ওই জায়গাটা রস টস খাই, রস টস চষে, এই জন্য আমরা এই ওষুধটা ব্যবহার করি যাতে ছত্রাক না লাগে।
তো কি কি ওষুধ ব্যবহার করেন?
আমি এখন হচ্ছে গা ব্যবহার করছি অ্যামিস্টার টপ, নোইন আর জুবাস, এই তিনটা ওষুধ আপাতত ব্যবহার করছি।
হুম।
এটা হচ্ছে আঠারো আঠারো লিটার পানিতে এক মুটকি অ্যামিস্টার টপ এবং আহ, তিন ঢমের একটা নোইন, একটা পাতা হচ্ছে গা তিন ঢম করি, সেটার এক আহ, আহ, তৃতীয় অংশের এক অংশ, আর হচ্ছে গা জুবাস এক মুঠি। কাদার গোড়া থেকে মাথা পর্যন্ত আমরা পুরো গাছটা ভিজিয়ে দিই, যাতে ছত্রাকে কোনো রকম ক্ষতি ক্ষয়ক্ষতি না করতে পারে। বৃষ্টির সময় এখন আহ সপ্তাহে সপ্তাহের মাথায় সপ্তাহে দুই দিন আমরা ব্যবহার করি। এক সপ্তাহে।
বৃষ্টির সময় কি কি রোগের আক্রমণটা বেশি হয়? পচা কি ছত্রাক কি কোনটা?
ছত্রাকেই মূলত বেশি এটা ক্ষতি করে, যে মশা মাছির উপদ্রব বেশি হয় বৃষ্টির সময়, এই জন্য এগুলোই নষ্ট করে বেশি।